Welcome to my channel. আজ আমি তোমাদের একশো পনেরো পেজের অঙ্কগুলো করাবো, ভগ্নাংশের বিয়োগ। তো এই অঙ্কগুলো করতে হলে প্রথমে কি করতে হবে? প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে আনতে হবে। কিভাবে আনবো? হর দিয়েই পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে লবটা যোগ হবে। তিন পনেরো কত হয়? পঁয়তাল্লিশ, তার সাথে দুই যোগ করলে কত হবে? সাতচল্লিশ, আর হরে যা আছে তাই বিয়োগ। ছয় দুগুণা বারো, বারোর সাথে পাঁচ যোগ করলে কত হবে? বারো আর পাঁচ সতেরো, আর হরে যা আছে তাই। এবার কি করব? এবার হরের লসাগু করব। তাহলে পনেরো আর ছয়ের যদি লসাগু করি তাহলে কত হবে? তিন পাঁচ পনেরো, তিন দুগুণা ছয়, তাহলে তিন পাঁচ পনেরো, পনেরো দুগুণা তিরিশ। এবার কি করতে হবে? এবার হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে, ভাগফলের সাথে লবটা গুণ করতে হবে। তাহলে পনেরো দিয়ে যদি তিরিশকে ভাগ করো তাহলে কত হবে? দুই, দুই পনেরো তিরিশ, দুই দিয়ে সাতচল্লিশকে গুণ করতে হবে। তাহলে সাত দুগুণে চোদ্দো, হাতের এক, চার দুগুণে আট একে নয়, চুরানব্বই বিয়োগ ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? পাঁচ, পাঁচ দিয়ে সতেরোকে গুণ করতে হবে, তাহলে পাঁচ সতেরো কত হয়? সতেরো আর পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, হাতে তিন, পাঁচ পাঁচ তিন আট, পঁচাশি, পঁচাশি। এবার চুরানব্বই আর পঁচাশি বিয়োগ করে দাও, পাঁচ থেকে চোদ্দো নয়, হাতের এক, আট একে নয়, নয় মিলে গেল, তাহলে উপরে হচ্ছে নয়, নিচে হচ্ছে কত? তিরিশ। এবার লক্ষ্য করো, এই নয়কে তিন দিয়ে ভাগ করা যায়, তিরিশকেও তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে আমি তিনের ঘরের নামতা দিয়ে এই নয় আর তিরিশকে কী করতে পারবো? ভাগ করতে পারবো। তাহলে নয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে? তিন, আর তিরিশকে তিন দিয়ে ভাগ করলে কত হবে? তিন দশে তিরিশ। তাহলে উপরে পাচ্ছি আমরা তিন আর নিচে পাচ্ছি দশ। যদি কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ করা যায় তাহলে তোমরা কিন্তু লঘিষ্ঠ করবে। লঘিষ্ঠ কথার অর্থ ভগ্নাংশকে ছোট করা, বুঝতে পারলে? কিভাবে ছোট করতে হয়? একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হয়। খ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, আট বিয়োগ, প্রথমে কি করব? এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবো। কিভাবে আনবো? এই হর দিয়ে পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে লবটা যোগ হবে। তাহলে বারো কো বারো, তার সাথে সাত যোগ করলে কত হবে? উনিশ, আর নিচে বারো। আটের নিচে কিছু নেই মানে এক আছে, এক ধরতে পারি। তাহলে এক আর বারো যদি আমরা লসাগু করি তাহলে কত হবে? বারো। মনে রাখবে, কোনো সংখ্যার নিচে যদি কোনো সংখ্যা না থাকে, তার হরে যদি কিছু না থাকে তাহলে ভাবতে হবে তার হরে এক আছে। কেন? কারণ এক দিয়ে আটকে ভাগ করলে তো আটই হবে, তাই তো? তাহলে এক দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? এবার কি করতে হবে? হর দিয়ে হরের লসাগুকে ভাগ করতে হবে। এক দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? বারো, বারো কো বারো, বারোর সাথে আট গুণ করো, আট বারো কত হবে? ছিয়ানব্বই।
বিয়োগ বারো দিয়ে বারোকে ভাগ করলে এক, একের সাথে উনিশ গুণ করো কত হবে উনিশ। তাহলে ছিয়ানব্বই আর উনিশ বিয়োগ করলে কত হবে? ছিয়ানব্বই থেকে উনিশ, তাহলে নয় থেকে ষোলো কত হবে? নয় থেকে ষোলো হবে তোমার সাত, হাতের এক দুই, দুই থেকে নয় সাত, আর নিচে কত বারো। বুঝতে পারলে? এবার এটাকে কিন্তু ছোট করা যাবে না, তাহলে আমাকে কি করতে হবে? বারো দিয়ে সাতাত্তরকে ভাগ করতে হবে, তাহলে ছয় বারো বাহাত্তর, কত পাবো পাঁচ। এবার পাঁচ যাবে উপরে আর বারো আসবে নিচে, এই ভাগশেষটা উপরে যায় আর ভাজকটা নিচে আসে। গ নম্বর অঙ্কটা লক্ষ্য করো। তোমাদের বলে রাখি, তোমাদের এর আগে কিন্তু আমি পেজ নম্বর একশো তেরোর ভগ্নাংশের যোগগুলো করে দিয়েছি, তোমরা দেখে না থাকলে তোমরা অবশ্যই দেখে নেবে। ওই যোগগুলো দেখলে তোমরা বিয়োগগুলো আরও ভালোভাবে বুঝতে পারবে। তো প্রথমে মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে আনতে হবে, তাহলে তিন চব্বিশে কত হয় গুণ করো, চব্বিশ আর তিন, তিনের চারে বারো দুই হাতের এক, তিন দুগুণে ছয় একে সাত, কত হবে বাহাত্তর, তার সাথে পাঁচ যোগ সাত আর সাত সাতাত্তর, আর নিচে চব্বিশ বিয়োগ দুই। আগের মতো দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এক আর চব্বিশের লসাগু চব্বিশ হবে। এবার চব্বিশ দিয়ে চব্বিশকে ভাগ করলে কত হয় এক, এক দিয়ে সাতাত্তরকে গুণ করলে সাতাত্তরই পাবো আমরা। এক দিয়ে চব্বিশকে ভাগ করলে চব্বিশ হবে, দুই চব্বিশে কত হবে? দুই চব্বিশে হবে তোমার আটচল্লিশ, গুণ করে দেখো সাতাত্তর আর আটচল্লিশ বিয়োগ করো, তাহলে আট থেকে সতেরো নয়, হাতের এক, পাঁচ, পাঁচ থেকে সাত দুই, উনতিরিশ, আর নিচে চব্বিশ, উপরেরটা বড় নিচেরটা ছোট, ভাগ করা যাবে, তাহলে চব্বিশ কো চব্বিশ থাকলো কত পাঁচ, ভাগশেষটা উপরে যাবে আর ভাজকটা নিচে আসবে, কত পাচ্ছি আমরা এক পূর্ণ পাঁচ বাই চব্বিশ। এই হলো তোমাদের গ নম্বর অঙ্ক। ঘ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, প্রথমে হরের লসাগু করতে হবে, তাহলে পনেরো আর পঁচিশ, পাঁচ দিয়ে তিন পাঁচে পনেরো, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে তিন পাঁচে পনেরো, পাঁচ পনেরো কত হবে পঁচাত্তর, তাহলে এর লসাগু কত পাচ্ছি পঁচাত্তর। এবার পনেরো দিয়ে যদি পঁচাত্তরকে ভাগ করো, লক্ষ্য করো তিন পাঁচা পনেরো, পনেরো দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে কত থাকবে পাঁচ, পাঁচ দিয়ে একষট্টিকে গুণ করো, পাঁচ চৌকো পাঁচ, পাঁচ ছয় তিরিশ, তিনশো পাঁচ বিয়োগ পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ, পাঁচ পাঁচা পঁচিশ, থাকলো কত তিন, তাহলে পঁচিশ পঁচিশ দিয়ে পঁচাত্তরকে ভাগ করলে থাকবে কত হবে তিন, তিন পঁচিশে পঁচাত্তর, তাহলে তিন, তিন দিয়ে তেপ্পান্নকে গুণ করো, তিন তিরিকা নয়, তিন পাঁচে পনেরো, কত হচ্ছে একশো উনষাট। এবার আগের মতো বিয়োগ করতে হবে, তাহলে নয় উপরে পাঁচ, পাঁচটাকে পনেরো ধরতে হবে, তাহলে নয় থেকে পনেরো কত হবে ছয়, নয় ছয় পনেরো, হাতের এক, ছয়, ছয় থেকে দশ চার, হাতের এক দুই, দুই থেকে তিন এক, একশো ছেচল্লিশ, নিচে পঁচাত্তর। এবার ভাগ করতে হবে, উপরের সংখ্যাটা বড় আছে, তাহলে পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করলে কত হবে দেড়শো, দুই দিয়ে বেশি হবে, তাহলে এক দিয়ে পঁচাত্তর, পাঁচ থেকে ছয় এক, সাত থেকে চোদ্দো সাত, একাত্তর, তাহলে উপরে যাবে একাত্তর আর নিচে আসবে কত পঁচাত্তর, তাহলে এক পূর্ণ একাত্তর আর নিচে পঁচাত্তর। তাহলে এই হলো তোমাদের ঘ নম্বর অঙ্ক। তো লক্ষ্য করো কি করব, আগের মতো লসাগু করব, পনেরো আর বারো, তিন পাঁচ পনেরো, তিনে চারে বারো। এবার চারকে ভাঙানো যায় কিন্তু পাঁচকে ভাঙানো যায় না, তাই কত হবে চারে পাঁচা কুড়ি, তিন কুড়ি ষাট। পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে চার পনেরো ষাট, এই যে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরোর সাথে চার গুণ করলে ষাট হয়, তার মানে পনেরো দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে চার, চার পনেরো ষাট, চারের সাথে তেরপান্ন গুণ করো, তিনে চারে বারো, হাতের এক, চারে পাঁচা কুড়ি আর একে একুশ, কত হচ্ছে দুইশো বারো বিয়োগ বারো দিয়ে ষাটকে ভাগ করলে কত হবে পাঁচ, পাঁচ বারো ষাট, পাঁচ তেরো কত হবে পঁয়ষট্টি। এবার বিয়োগ করব পাঁচ, এখানে বিয়োগ করে দিচ্ছি, পাঁচ থেকে বারো কত হবে সাত, হাতের এক সাত, সাত থেকে এগারো কত হবে চার, হাতের এক, একশো সাতচল্লিশ আর নিচে ষাট। উপরেরটা বড় নিচেরটা ছোট, ভাগ যাবে। যখনই অপকৃত ভগ্নাংশ দেখবে তখনই তাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আসবে। তাহলে তিন ষাটে কত হবে একশো আশি, তিন দিয়ে বেশি পাচ্ছে, তিন দিয়ে বেশি হচ্ছে, তাহলে দুই দিয়ে কত হবে একশো কুড়ি, তাহলে সাত আর এখানে থাকলো দুই, তাহলে সাতাশ যাবে উপরে আর ষাট আসবে নিচে, তাহলে কত হচ্ছে দুই পূর্ণ সাতাশ ষাট। এবার লক্ষ্য করো তিনের ঘর দিয়ে ছোট করা যাবে, আর তিন লং সাতাশ, তিন কুড়ি ষাট, তাহলে কত হচ্ছে দুই পূর্ণ নয় বাই কুড়ি। তো এই ভগ্নাংশটা তোমরা আগের থেকে এখানে ছোট করে নিতে পারো বা তোমরা পরে ছোট করে নিতে পারো, বুঝতে পারলে? তাহলে উত্তর কত পাচ্ছি আমরা দুই পূর্ণ নয় বাই কুড়ি। কীভাবে ছোট করলাম তিনের ঘর নামতা দিয়ে, তিন লং সাতাশ, তিন কুড়ি ষাট, বুঝতে পারলে? ছ নম্বর অঙ্কটা দেখো, সাত লং তেষট্টি, তেষট্টি আর আট যদি যোগ করো তাহলে কত হবে তেষট্টি আর আট, আট তিন এগারো, হাতের এক, ছয় একে সাত, একাত্তর, আর নিচে নয় বিয়োগ পাঁচ ছয় তিরিশ আর একে একত্রিশ, নিচে ছয়। তাহলে প্রথম এবার কি করতে হবে নয় আর ছয় লসাগু, তিন দুগুণা ছয়, তিন তিরিকা নয়, তাহলে তিন দুগুণা ছয়, তিন ছয় আঠারো, নয় দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে? দুই, দুই দিয়ে একাত্তরকে গুণ করো, দুই এক দুই, সাত দুগুণা চোদ্দো, তাহলে দুই দিয়ে একাত্তরকে গুণ করলে কত পাচ্ছি? একশো বিয়াল্লিশ বিয়োগ ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে কত হবে? তিন ছয় আঠারো, তোমরা জানো ছয় দিয়ে আঠারোকে ভাগ করলে তিন হবে, তিন দিয়ে একত্রিশকে গুণ করো, তিন ও তিন, তিন তিরিকা নয়, তিরানব্বই। এবার বিয়োগ করো একশো বিয়াল্লিশ আর তিরানব্বই, তিন থেকে বারো কত হবে? তিন থেকে বারো হবে তোমার নয়, হাতের এক দশ, দশ থেকে চোদ্দো চার, কত হচ্ছে উনপঞ্চাশ, আর নিচে আঠারো। উপরের সংখ্যাটা বড়, নিচের সংখ্যাটা ছোট, ভাগ করা যাবে। তাহলে তিন আঠারো চুয়ান্ন, তিন দিয়ে বেশি হয়, তাহলে দুই দিয়ে কত হবে? ছত্রিশ, ছয় নয় তিন আর এক তেরো, তেরো যাবে উপরে, কত পেলাম? দুই পূর্ণ তেরো বাই আঠারো। এই হলো তোমাদের লাস্ট অঙ্ক।